অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের দাবিতে কলকাতা চলো ডাক দিয়েছিল দু হাজার বাইশ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। এদিন দুপুরে সল্টলেকের করুণাময়ী মোড়ে জমায়েত করা হয়, কিন্তু আগে থেকেই মোতায়েন ছিল বিধাননগর থানার বিশাল পুলিশ বাহিনী। করুণাময়ী মেট্রো স্টেশন থেকে যারা বেরোচ্ছেন তাদের পরিচয়পত্র দেখা হচ্ছিল। সেখান থেকেই বেছে বেছে আন্দোলনকারী টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের আটক করে পুলিশ। তাদেরকে আটক করে বাসে তোলা হয়। করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বেরিয়ে দু হাজার বাইশ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা প্রাথমিক শিক্ষা পর্ষদের দিকে রওনা দিয়েছিল। তাদেরকে টেনে হিঁচড়ে পুলিশ প্রিজন ভ্যানে তোলে।
प्राइमरी टेट का दो हज़ार बाईस से नियोग चाहिए। बांकुड़ा से आइए।
हम लोग दो two years D L E D training किया है, उसके बाद टेट क्वालिफाई किया है, उसके बाद हम लोगों को जेल जाना पड़ता है। इसलिए मैं रिक्वेस्ट करता हूँ गवर्नमेंट को कि हम लोग टेट में क्वालिफाई किया है, प्लीज़ हम लोगों को नोटिस चाहिए, हम लोगों को नोटिस दीजिए प्लीज़, हम लोग और इंतज़ार नहीं कर सकते।
দেখে বোঝার উপায় নেই এরাই আগামী দিনের নবপ্রজন্ম গঠনের কারিগর। মনে হচ্ছিল এই যুবক যুবতীরা কোনো অপরাধীর দল।
পাঁচ পাঁচ বছর আমরা বলছি
প্রাথমিক শিক্ষা পর্ষদের সামনে থেকে টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে চাকরি প্রার্থীদের আটক করে পুলিশ। শিক্ষিকাদেরও ছাড়া হয়নি। সরকারি সম্পত্তি যেন কোনোভাবেই নষ্ট না হয় সেজন্য তাদেরকে এভাবে নিয়ে যাওয়া হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা যায়।